শ্রী শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী মাকে তার স্বরূপ প্রকাশ করে বলেছিলেন, মা সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী মাকে জ্যান্ত দুর্গা বলেছেন। শ্রী রামকৃষ্ণের অনন্য ত্যাগী সন্তানেরা শ্রী শ্রী মাকে জগদম্বা জ্ঞানে পুজো করতেন। মাইক, কায়া এই সমস্ত শ্রী শ্রী মা এত সহজে সরল জীবনযাপন করতেন যে তার দেবী সত্তার পরিচয় যে সাধারণ দৃষ্টিতে পাওয়া যেত না। শ্রী শ্রী মায়ের মর্তলীলায় তার দেবী সত্তার প্রকাশ হঠাৎ ঝলকানির মতো এতটাই চমকে গেল যে শ্রী শ্রী মা তাড়াতাড়ি আত্মসম্বরণ করে ফেলতে এবং ভক্তদের যে তার দেবী সত্তা ধরেও যেন ধরতে পারতেন না। শ্রী শ্রী মায়ের দেবী সত্তা যে প্রকাশ পেয়েছে তার একটি ঘটনা বলি। একদিন সুরেন্দ্র সেন স্বামীজির কাছে মন্ত্রদীক্ষা চাইলে স্বামীজি তাকে বললেন, আমি তোর গুরু নই। ঠাকুরকে দেখিয়ে বললেন, যিনি তোকে দীক্ষা দেবেন তিনি তার চেয়েও বড়। তোর হতাশ হওয়ার কারণ নেই, সময় সব হয়ে যাবে। এ কথা শুনে মর্মাহত হয়ে তিনি বললেন, স্বামীজি হইতে আবার বড় কে আছে? লোকটি মনে মনে ভাবতে লাগল, তিনি বুঝি অনুপযুক্ত বলিয়া অনুগ্রহ না করে তাকে ফাঁকি দিয়া বিদায় করিলেন। তার কিছুকাল পরে তিনি স্বপ্ন দেখেন। সেই স্বপ্নের বর্ণনায় তিনি বলেছেন, আমি ঠাকুরের কোলে বসিয়া আছি। এক উজ্জ্বল দেবী মূর্তি সম্মুখে আসিয়া বলিলেন, একটি মন্ত্র নাও। আমি বলিলাম, এখন ঠাকুরের কোলে বসে আছি, মন্ত্রতন্ত্রের কোনো দিনই ধার ধারি না। তথাপি তিনি মন্ত্র দিতে জেদ করায় জিজ্ঞাসা করিলাম, তুমি কে? আমি সরস্বতী বলিয়া মন্ত্র উচ্চারণ করিলেন। উপরোক্ত ঘটনায় প্রায় সাত বছর পর সুরেন্দ্র সেন জয়রামবাটিতে যান। সেখানে যাওয়ার পর দ্বিতীয় দিন সন্ধ্যার পর শ্রী শ্রী মা তাকে জিজ্ঞাসা করেন, বাবা কি নেবে? সুরেন্দ্র সেন শ্রী শ্রী মাকে বললেন, তা তো বুঝতে পারছি না। শ্রী শ্রী মা তাকে আবার বললেন, যা চাইবে তাই পাবে। শক্তি নেবে? সুরেন্দ্রনাথ বললেন, শক্তি টক্তি বুঝি না বাবা, আমার কি আবশ্যক তাও জানি না। যদি কিছু আপনার দেওয়ার ইচ্ছে হয় তাহলে আমার যাতে ভালো হয় আপনি সেটাই দিন। শ্রী শ্রীমা তাকে পরদিন সকালে ফুল জোগাড় করে নিয়ে আসতে বললেন। তার দীক্ষার বর্ণনায় সুরেন্দ্র সেন বললেন, মা তার ডান হাত আমার মস্তকে এবং বাঁ হাত চিবুকে রেখে মন্ত্র দিলেন। মন্ত্র শ্রবণ করার মাত্রই সেই স্বপ্নের কথা মনে পড়ে গেল এবং তার মাথা ঘুরে গেল। ক্ষণিকের জন্য যেন তিনি বাহ্য সঙ্গ হারাইল।
এবং আনন্দ অনুভূতিও লুপ্ত হয়ে গেল। প্রকৃতিস্থ হইয়া দেখলেন স্বপ্নদৃষ্ট দেবী মূর্তি আর মায়ের যে একই মূর্তি। মা, আমি অনেকদিন আগেই এই মন্ত্র স্বপ্ন পেয়েছি। তখন মা বললেন, কেন মিলছে না? ঠিক মিলছে তো, মাঝে মাঝে তুমি ঠাকুরকেও দেখা পাও না? তখন সুরেন্দ্র সেন বলল যে এই হলো মায়ের স্বরূপ প্রকাশের একটি লীলা।